নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব jagannath দেবের রথযাত্রা কেন পালন করা হয়। সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় puri, মাহেশ, ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে jagannath দেব আছে সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। কিছুদিন আগেই পালিত হয়েছে jagannath মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব, আর হাতে গোনা দিন পরে রথযাত্রা। রথযাত্রা কি? রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান jagannath দেব। রথযাত্রায় jagannath, বলরাম, সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবী। jagannath এর সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। এমনকি পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে এই উৎসব উপলক্ষে যাত্রাপালা ও মঞ্চস্থের রীতি বেশ জনপ্রিয়। রথযাত্রা উপলক্ষে পুরীর রথে jagannath মহাপ্রভুর দর্শন হওয়া খুব শুভ বলে বিবেচিত। jagannath, সুভদ্রা ও বলভদ্রের জন্য তিনটি রথ তৈরি করা হয়, যা দেখার জন্য ফি বছর ভিড় জমান লক্ষ লক্ষ ভক্ত ও দর্শনার্থী। এটা বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেন তাহলে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারেন তিনি। শোনা যায়, শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান jagannath দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে jagannath দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে ulto rath yatra বলা হয়। যদিও মাসির বাড়ি যাওয়া নিয়ে রথযাত্রার আরও এতটি পৌরাণিক কাহিনীও শোনা যায়, তবে jagannath ধাম puri ঘিরে প্রচলিত রয়েছে একাধিক কাহিনী। সাতাশ জুন শুক্রবার দু হাজার পঁচিশ রথযাত্রা পালিত হবে। এই দিন প্রভু jagannath, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা নগর ভ্রমণ করেন। তারা তিনজনে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বেশ কয়েকদিন মাসির বাড়ি থাকার পর তারা আবার নিজের বাড়ি ফিরে আসেন। কোথাও সেটি দশ দিন পর পালিত হয়, কোথাও আবার সাত দিন পর পালন করা হয়। jagannath দেবের মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়ি ফিরে আসার দিনটি উল্টো রথ হিসাবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে রথযাত্রার দিন বিশেষ কিছু টোটকা করতে পারলে সংসারে দ্বিগুণ উন্নতি হয়। এই টোটকাগুলি পালনে আর্থিক দিকেও সচ্ছলতা বৃদ্ধি পায়। দেখে নেব টোটকাগুলি কি কি।
এক, রথের দিন যে কোনো jagannath মন্দিরে হলুদ রঙের নতুন বস্ত্রের ওপর এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছা জানান। নিষ্ঠাভরে এই কাজটি করতে পারলে মনস্কামনা পূরণ হয়। দুই, রথযাত্রার পরের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হয়। তিন, এই দিন নিরামিষ আহার করতে হবে, বাড়িতে কোনো রকম আমিষ রান্না করা যাবে না। চার, jagannath দেবকে এই দিন সাদা এবং হলুদ রঙের ফুল দিয়ে সাজান। পাঁচ, jagannath দেবের মন্দিরে ময়ূরের পালক অর্পণ করতে পারলে খুব ভালো হয়। ছয়, বাড়ির সামনে দিয়ে বড় রথ না গেলেও বাচ্চাদের ছোট রথের দড়ি ধরে টানুন কিংবা রথের দড়ি ছুলেও হবে, খুব ভালো ফল পাওয়া যায়, jagannath দেবের আশীর্বাদ লাভ হয়। সাত, একটা মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যে কোনো jagannath মন্দিরে গিয়ে জ্বালুন। আট, রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিন যে কোনো টোটকা নিষ্ঠাভরে পালন করতে পারলে ভাগ্য জয় করা যায়। নয়, রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়। দশ, রথের দিনটি দান করার জন্য খুবই শুভ। নিজের সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন দান করা যেতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।